দেখুন, আপনার কি কোনোভাবেই পয়সা জমছে না, সঞ্চয় করতে পারছেন না? আপনি আয় তো করছেন, কিন্তু আয় ব্যয়ের মধ্যে যে সমতা, তা কোনোভাবেই আপনি রক্ষা করতে পারছেন না। কিছু নিয়ম আপনারা মেনে চললে আপনাদের ক্ষেত্রে বিশেষ ফায়দা মিলতে আপনারা দেখতে পাবেন। দেখুন, মাথার বালিশ যেটা রয়েছে, যে বালিশে আপনি মাথা দিয়ে ঘুমোচ্ছেন, তার নিচে কখনো টাকা রেখে ঘুমোবেন না। বাজার থেকে আসার সময় কখনো খালি হাতে ফিরবেন না। ছোটখাটো যে কোনো জিনিস আপনি নিয়ে ফেলুন, সামান্য একটা লজেন্স হলেও আপনি বাইরে থেকে নিয়ে আসবেন। মানি পার্সে বা মানি ব্যাগে কখনো খরচের বিল রাখবেন না। সূর্যাস্তের সময় কোনো ফাঁকা জায়গায় বারবার যাবেন না, বিশেষ করে শ্মশান, কবরস্থান এই ধরনের ফাঁকা জায়গায় না যাওয়াই ভালো। খাবার পরে অনেকে কি করেন, সেখানে বসে গল্প করেন, কথা বলেন, এমনটি করবেন না। খাওয়া হয়ে গেলে দ্রুত উঠুন, দ্রুত হাত হাত ধুয়ে ফেলুন, বেশি দেরি করবেন না। ঈশ্বরের প্রসাদ হাতে পেলে নিজে সেবন করবেন, সম্ভব হলে ফেরাবেন না। রাস্তাঘাটে যদি পয়সা কুড়িয়ে পাচ্ছেন, তাহলে সেই টাকা নিজের কাছে রেখে দিন এবং আপনার সঞ্চিত টাকা থেকে মন্দিরে বা দরিদ্র মানুষকে অবশ্যই দান করুন। এতে আপনার যে পয়সাগুলি জমছিল না, সঞ্চয় হচ্ছিল না, সেগুলো ধীরে ধীরে সঞ্চয় হতে শুরু হয়ে যাবে।